আসসালামু আলাইকুম। জীবনকে আরেকটু সহজ ও সুন্দর করতে ইসলামিক সোশ্যাল বিজনেসের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি মিনিস্টারের automatic rice cooker. Islamic social business কোম্পানির মাধ্যমে বিশেষভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এই বিশ্বস্ত ব্র্যান্ডের মানসম্মত প্রোডাক্টটি। চলুন জেনে নেওয়া যাক এই রাইস কুকারটির দারুণ কিছু ফিচার। 220 ভোল্ট, 50 হার্টজ, 1000 ওয়াটের শক্তি সম্পূর্ণ দুইটি স্টেনলেস স্টিলের ইনার পট, বেশি পরিমাণ রান্না করার সুবিধা। রয়েছে এসএস স্টিমার, সবজি, ডিম ইত্যাদি স্টিম করার জন্য। ফুড গ্রেড ম্যাটেরিয়াল, নিরাপদ এবং মানসম্মত। স্বচ্ছ গ্লাসের ঢাকনা, রান্নার অবস্থা দেখা যাবে সহজেই। আরও আছে একসাথে স্টিমিং এবং কুকিং করার সুবিধা। সময় বাঁচাবে, পরিশ্রম কমাবে। অটোমেটিক কিপ ওয়ার্ম ফাংশন, ভাত থাকবে গরম ও টাটকা। চালানো খুবই সহজ, সবার জন্য উপযোগী। ইসলামিক সোশ্যাল বিজনেস বিশ্বাস করে ভালো কিছু সবার জন্য। তাই মিনিস্টার ব্র্যান্ডের এই নির্ভরযোগ্য রাইস কুকার পৌঁছে যাচ্ছে আপনার ঘরে ভালো দিনের প্রত্যাশায়।